হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। অক্ষয় তৃতীয়া এই দিনটার তাৎপর্য কি? এই দিনটি কবে পালন করব? কেন পালন করব? এই দিনটি পালন করলে আমাদের কি লাভ হয়? এবং এই দিনটির কুড়িখানা মাহাত্ম্য কি কি? এই দিনে কোন দশটি কাজ অবশ্যই করা উচিত আর কোন পাঁচটি কাজ কখনোই করা উচিত নয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিও আলোচনা করব। তো আসুন শুরু করা যাক অক্ষয় তৃতীয়ার বিশেষ অনুষ্ঠান। নামেই আমরা বলছি অক্ষয়, যার কোনো ক্ষয় নেই। অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই তিথি অক্ষয়, তার কারণ এই তিথিতে আপনি যে কাজই করুন তার ফলাফল অক্ষয় হয়ে থাকবে। ভালো কাজ করলেও তার ফল অক্ষয়, মন্দ কাজ করলেও তার ফল অক্ষয়। অতএব সাধু সাবধান, আমাদের খুব বিচক্ষণতার সঙ্গে খুব বুঝে শুনে ওই দিনটি কাটাতে হবে, যেন কোনো খারাপ অক্ষয় ফল আমরা অর্জন না করি। যা কিছু করব ভালো ফল অর্জন করব। সেই কারণেই আমাদের শোনা উচিত এই দিনটা কেমন করে পালন করব, কি তার প্রেক্ষাপট, তাহলে আমাদের অবশ্যই শুভ ফল আসবে। তো অক্ষয় তৃতীয়া এই তিথিটার আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সারাটা দিনই শুভ সময়। যেমন আমরা অনেক সময় দেখি বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, শুভ দিনে শুভ মুহূর্তের উল্লেখ থাকে। এই দিন এই সময়ের মধ্যে বিবাহ ক্ষণ আছে, এই সময়ের মধ্যে উপনয়ন ক্ষণ আছে। কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন চব্বিশ ঘন্টাই ভালো সময়, আলাদা করে কোনো টাইম ফ্রেম দেওয়া নেই। যদি ওই দিনকে আপনি বিবাহ করেন, কারোর উপনয়ন সংস্কার হয়, অন্নপ্রাশন সংস্কার হয়, গৃহপ্রবেশ হয়, যে কোনো শুভ অনুষ্ঠান, দোকানের উদ্বোধন, যে কোনো শুভ অনুষ্ঠান সারা দিনের যখন খুশি করতে পারবেন, সময়ের কোনো বিচার নেই। এবং আমরা দেখি না, যখন হয়তো গুরুজনকে প্রণাম করি, তারা আশীর্বাদ করেন, তোমার সৌভাগ্য অক্ষয় থাকুক, তোমার আয়ু অক্ষয় হোক। তো কেমন করে অক্ষয় হবে? তার রহস্য লুকিয়ে রয়েছে এই অক্ষয় তৃতীয়াতে। অতএব এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, এর গুরুত্ব আমাদের ভালো করে উপলব্ধি করতে হবে। তো আমরা এখন কুড়িখানা মাহাত্ম্য বলা শুরু করছি।
এই অক্ষয় তৃতীয়ার যে বিশেষ দিন, সেই দিনকেই ভগবান পরশুরামের আবির্ভাব হয়েছিল। তাই এটা পরশুরামের হ্যাপি বার্থডে। তাই অক্ষয় তৃতীয়াকে অনেকে বলেন পরশুরাম জয়ন্তী। এটা হলো এক নাম্বার মাহাত্ম্য। দুই নাম্বার মাহাত্ম্য, এই দিনেই জগন্নাথ দেবের রথ নির্মাণ কার্য শুরু হয়ে যায়। তিন নাম্বার মাহাত্ম্য, গঙ্গা দেবী এই দিনেই মর্তে আগমন করেন। চার নাম্বার মাহাত্ম্য, এই দিনেই মহাভারত রচনা শুরু হয়। পাঁচ নাম্বার মাহাত্ম্য, যুধিষ্ঠির মহারাজ, পঞ্চপাণ্ডব, দ্রৌপদী তারা একটি বিশেষ বিষয় পেয়েছিলেন সূর্যদেবের কাছ থেকে, সেটি কি? অক্ষয় পাত্র। অর্থাৎ এই পাত্রে দ্রৌপদী ভোজন না করা পর্যন্ত এই পাত্র অক্ষয় পরিমাণ খাদ্য সরবরাহ করবে। আপনি এই পাত্রের সাহায্যে এক হাজার পাঁচ হাজার মানুষকে খাওয়াতে পারবেন। এই অক্ষয় পাত্র তারা পেয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার বিশেষ তিথিতে। ভগবান শ্রীকৃষ্ণ এই অক্ষয় তৃতীয়ার দিন দ্রৌপদীকে বস্ত্র দান করেছিলেন। কুবের মহাদেবের কৃপায় অগাধ ঐশ্বর্য লাভ করেছিলেন, স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন এই অক্ষয় তৃতীয়া তিথিতে। সুদামা যে দ্বারকায় গিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে, কিছু চাল ভাজা সঙ্গে নিয়ে, আর ভগবানের কৃপায় তিনি বিশাল রাজপ্রাসাদ লাভ করেন। সেই সাক্ষাৎকারটি হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার বিশেষ তিথিতেই। নয় নম্বর মাহাত্ম্য, কেদারনাথ মন্দির শীতকালের সময় দীর্ঘকাল বন্ধ থাকে, তারপর এই অক্ষয় তৃতীয়ার দিন সেটি আবার খোলা হয়। দশ নম্বর মাহাত্ম্য, সত্য যুগের সূচনা হয় অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিন থেকেই। এগারো নম্বর মাহাত্ম্য, এই দিনকেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়। বারো নম্বর মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ায় দানের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই দিন সকলেই দান করতে চান, তো যিনি এই দিনকে দান করবেন তার দান অক্ষয় হয়ে থাকবে। আর সমস্ত দানের মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে ভাগবত দান। তাই এই দিনকে অবশ্যই আপনি ভাগবত দান করতে পারেন। আমরা এই ভিডিওর পরবর্তী কাল সময়ে আমরা বলবো যে কিভাবে সহজে সহজ কিস্তিতে ইনস্টলমেন্টের মাধ্যমে আপনি ভাগবত দান করতে পারেন। খুবই চিত্তাকর্ষক অফার রয়েছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি সেই অফারটি জানতে পারবেন। তেরো নম্বর মাহাত্ম্য, বৃন্দাবনে রাধা বঙ্কু বিহারীর চরণ বছরে একদিন দর্শন করা যায়, সেটি এই অক্ষয় তৃতীয়ার দিন। চোদ্দ নম্বর মাহাত্ম্য, এই দিন থেকেই চন্দন যাত্রা শুরু হয়। মাধবেন্দ্র পুরীপাদ যখন রেমুনাতে গোপীনাথের শরীরে চন্দন লেপন করেন, তখন থেকেই চন্দন যাত্রা শুরু হয়, আর সেটি হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। পনেরো নম্বর মাহাত্ম্য, বৃন্দাবনে মানসী গঙ্গায় ভগবান নৌবিহার করেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। ষোলো নম্বর মাহাত্ম্য, জিও নৃসিংহদেবের বিগ্রহ সারা বছর চন্দনে ঢাকা থাকে, কেবলমাত্র এই অক্ষয় তৃতীয়ার দিন চন্দন ছাড়া এই জিও নৃসিংহদেবের বিরল দর্শন করা সম্ভব হয়। সতেরো নম্বর মাহাত্ম্য, এই দিনকে যবের সৃষ্টি হয়, তাই অক্ষয় তৃতীয়ার দিন যব দান করা উচিত। ভগবানকে দান করবেন, ব্রাহ্মণ বৈষ্ণবদের দান করবেন। আঠেরো নম্বর মাহাত্ম্য, সূর্য এবং চন্দ্র তাদের উজ্জ্বলতার শীর্ষস্থানে অবস্থান করে এই অক্ষয় তৃতীয়ার দিনেই। উনিশ নম্বর মাহাত্ম্য, ত্রেতা যুগেরও সূচনা হয় অক্ষয় তৃতীয়ার দিন, অর্থাৎ সত্যযুগ ত্রেতা যুগ দুখানাই এই দিনকে শুরু হয়। আর শেষ কুড়ি নম্বর মাহাত্ম্য, এই অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করুন বা শ্রাদ্ধ করুন, তর্পণ করুন, যে কোনো কাজই করুন, তো তার বিশেষ গুরুত্বপূর্ণ, আপনাকে আর নরকগামী হতে হবে না। তো এই কুড়িখানা বিশেষ মাহাত্ম্য আমরা শ্রবণ করলাম অক্ষয় তৃতীয়ার বিষয়ে। এখন দশটি কাজের বর্ণনা করব, যে দশটি কাজ আপনাকে এই দিনকে অবশ্যই করতে হবে, তাহলে আপনি তার সম্পূর্ণ সুফল পাবেন, আপনার জীবন অবশ্যই অত্যন্ত সৌভাগ্যমণ্ডিত হবে। কোন দশটি কাজ? এই দিনকে ভোরবেলায় স্নান অবশ্যই করা উচিত। গঙ্গা স্নান করলে খুব ভালো, বা কোনো পবিত্র নদীতে স্নান করলে খুব ভালো, না হলে বাড়িতেই করুন। স্নান করার সময় তিনবার গঙ্গা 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 বলবেন। তো এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, ভগবানের মঙ্গল আরতি করা উচিত। ভোরবেলায় উঠে ভগবানকে জাগিয়ে বাল্যভোগ দিয়ে মঙ্গল আরতি করবেন, তুলসী পাতা দিয়ে অর্চন করবেন, সুন্দর ফুলের মালা ভগবানকে পরাবেন, বেশ জাঁকজমক ভাবে ভগবানকে সাজাবেন, ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে, চন্দন দিয়ে, পদ্ম ফুল দিয়ে ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন। তিন নাম্বার, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন যতবার সম্ভব, যত বেশি সম্ভব। যদি আপনি অন্য সময় জপ নাও করেন, এই দিনটা অন্তত পক্ষে আঙুলে গুনেই করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। চার নম্বর মাহাত্ম্য, তুলসী দেবীর সেবা করুন, তুলসী দেবীকে জল দান করুন, আরতি করুন, তুলসী পরিক্রমা করুন, এই সমস্ত তুলসী সেবা এই দিনকে অবশ্যই করতে হয়। পাঁচ নাম্বার, এদিনকে দান অবশ্যই করা উচিত। দানের বিশেষ গুরুত্ব দেওয়া রয়েছে। গৃহস্থ ব্যক্তি ব্যক্তিদের দান করা অবশ্য কর্তব্য। আর দানের মধ্যে সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে ভগবানের যে প্রচার, কৃষ্ণ ভাবনামৃত প্রচার, সেই প্রচারে আপনি দান করতে পারেন। আমরা যে হরিবাসরের মাধ্যমে অনলাইন প্রচার করি, তো এইভাবে আমাদের প্রচারে আপনি সাহায্য করতে পারেন। প্রচারে দান করলে ভগবান অত্যন্ত খুশি হন, ভগবানের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। আর যদি সেটা অক্ষয় তৃতীয়ার দিন হয় তাহলে তো অবশ্যই আপনি বিশেষ কৃপা লাভ করবেন। যদি আপনি কৃষ্ণ ভাবনামৃত প্রচারে দান করতে চান, আমরা তলায় ফোনপে গুগল পে নাম্বার দিলাম, তো আপনি এই নাম্বারে ফোনপে গুগল পে এর মাধ্যমে সাহায্য করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রেখেছি, সেখানেও ফোনপে নাম্বার দেওয়া রয়েছে, আপনি সেই নাম্বারে দান করতে পারেন। তো আপনি দান করলে অবশ্যই আমরা আপনাকে তার রিসিপ্ট পাঠাবো, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার দান সঠিক জায়গায় পৌঁছালো কিনা। এছাড়া আপনি ভাগবত দান করতে পারেন, সেই দানের বিষয়ে আমরা পরে বিস্তারিত বলবো। ছয় নাম্বার যেটা অবশ্যই করা উচিত, ওই দিনকে গীতা পাঠ, ভাগবত পাঠ মাস্ট করতেই হবে। হ্যাঁ, আর ভাগবত নিলে তবেই না ভাগবত পাঠ করতে পারবেন, তাই ভাগবত সংগ্রহ করা অত্যন্ত জরুরি। সাত নাম্বার, যেহেতু ওই দিন থেকে চন্দন যাত্রা শুরু, সাদা চন্দন বেটে নেবেন, সেই চন্দন ভগবানের সর্বাঙ্গে লেপন করবেন, যেন চোখে না লাগে। চোখ বাদ দিয়ে ভগবানের সর্বাঙ্গে বা শ্রীমতী রাধারানী মহাপ্রভু এনাদের সর্বাঙ্গে চন্দন অবশ্যই লেপন করবেন। আট নাম্বার, ওই যে বললাম জবের শুরু আবির্ভাব, তাই বিষ্ণুকে জব দান করবেন। নয় নাম্বার, অন্তত একজনও ব্রাহ্মণ বা বৈষ্ণবকে সম্ভব হলে ভগবানের প্রসাদ দেবেন। যদি না পারেন তাহলে অন্ততপক্ষে কিছু রসগোল্লা কিনে এনে তুলসী পাতা দিয়ে ভগবানকে নিবেদন করবেন, আর সেই প্রসাদ আপনার পাড়ার কিছু চেনা জানা মানুষ তাদের বাড়িতে দিয়ে আসবেন, বলবেন যে ভগবানের প্রসাদ গ্রহণ করুন, এইভাবে প্রসাদ বিতরণ করবেন। আর দশ নাম্বার, আপনারাও সারাদিনে যা খাবেন ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন। এইভাবে এই দশটি কাজ অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করার চেষ্টা করবেন, এতে আপনার কল্যাণ হবে, কোনো সন্দেহ নেই। তো এখন আসছি আমরা ভাগবত বিতরণের ক্ষেত্রে। নিশ্চয়ই আপনারা অপেক্ষা করছেন যে কখন আমরা এটা বলবো। দেখুন, ভাগবত হচ্ছে আঠেরোখানা ভলিউম, বিশাল ভলিউম, একটা আধ্যাত্মিক লাইব্রেরি। নিজের বাড়িতে লাইব্রেরি কজন রাখতে পারে, কিন্তু আপনি পারেন যদি আপনি ভাগবত সংগ্রহ করেন। তো ভাগবতের দাম যদি আপনি অক্ষয় তৃতীয়ার দিন দেন তাহলে ডিসকাউন্ট প্রাইসে সাড়ে আট হাজার টাকায় ভাগবত পাবেন। দেখুন, দামটা কিন্তু খুবই কম। যদি আপনি একটা বাচ্চাদের ক্লাস সিক্সের বই কিনতে চান, তার দাম পাঁচশো ছশো টাকা। আমি নিজে কিনেছি, আমি দেখেছি। সেখানে এত বড় একটা মোটা ভলিউম, একটা বইয়ের দামই হওয়া উচিত কিছু না হলেও এক থেকে দেড় হাজার টাকা। তাহলে আঠেরোখানা বইয়ের দাম কুড়ি হাজার টাকার বেশি হওয়া উচিত। ডিসকাউন্ট প্রাইসে আপনি পাচ্ছেন মাত্র সাড়ে আট হাজারে। যদি আপনি এই অক্ষয় তৃতীয়া দশই মের দিন প্রথম ইনস্টলমেন্ট দেন অথবা এর থেকে সাত দিনের মধ্যে দেন, তাহলে আমরা আপনাকে সাড়ে আট হাজার টাকায় ভাগবত দেব।
এবং আপনার বাড়িতে আমরা ভাগবত পৌঁছে দিয়ে আসবো। ভাববেন না এত বড় ভাগবত মাথায় করে আনবো নাকি, আপনাকে আনতে হবে না। আপনি টাকা ইনস্টলমেন্ট দেবেন, সমস্ত ইনস্টলমেন্ট কমপ্লিট হয়ে যাবে। আমরা যেমন করে হোক আমাদের ভক্তদের মাধ্যমে বা যেভাবে হোক আপনার বাড়িতে শ্রীমদ্ ভাগবতম আমরা পৌঁছে দিয়ে আসবো, সেই দায়িত্বটা আমরা নিচ্ছি। আপনি বলতে পারেন ভাগবতম কেন নেব? তাহলে ভাগবতমের মাহাত্ম্যটা জানতে হবে। কি এর মাহাত্ম্য? ভাগবতম হচ্ছেন কৃষ্ণের দ্বিতীয় বিগ্রহ। কৃষ্ণ আর ভাগবতম একই। তো নিজের বাড়িতে যদি আপনি ভাগবতম রাখেন, তার মানে নিজের বাড়িতে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে রাখছেন। এবং শাস্ত্রে পদ্মপুরাণ, অন্যান্য পুরাণ সমূহে ভাগবতমের অশেষ মাহাত্ম্য দেওয়া রয়েছে। কয়েকটা আমরা মাহাত্ম্য বলি, তাহলে বুঝতে পারবেন। বলা হচ্ছে যার বাড়িতে ভাগবত গ্রন্থ যতদিন থাকবে, তার পিতৃপুরুষগণ উপরে রয়েছেন, তারা দুধ, ঘি, মধু, জল ততদিন পাবেন। তাহলে দেখুন, একটি ভাগবত নিলে শুধু আমরা নিজের কল্যাণ হলো তাই নয়, আপনার ছেলে মেয়ের কল্যাণ, নাতি নাতনির কল্যাণ এবং পিতৃপুরুষগণ, আপনার পরলোকগত যত আত্মীয় রয়েছেন, হতে পারে আপনার দাদু বা প্রপিতামহ, যারা যারা মারা গেছেন, তারা স্বর্গে গিয়ে বা পিতৃলোকে দুধ, ঘি, মধু, জল অঢেল পরিমাণে পাবেন। ভাগবতের মাহাত্ম্য দেখুন কি পরিমাণ শক্তি ধরে এটি। শাস্ত্র আরো বলছেন, যার গৃহে ভাগবত নেই, নরক হতে তার নিস্তার নেই। তো একটা ভাগবতম কিনলে আপনি কত কিছু পাবেন কল্পনাও করতে পারবেন না। এবং এই টাকা দিয়ে আমরা অনেক সময় কত গয়না কিনি, দামি দামি শাড়ি, জামা কাপড় কিনি, সেগুলো দু বছর পরে আর খুব একটা গুরুত্ব থাকে না। একটি ভাগবতম নিলে বংশ পরম্পরায় সেটি আপনার বাড়িকে পবিত্র করবে, শুদ্ধ করবে। ভগবান আপনার বাড়িতে নিত্য অবস্থান করবেন, দেবতারা আপনার বাড়ি পরিক্রমা করবে। আর যদি আপনি একটি করে শ্লোক পাঠ করতে পারেন, তো ভগবান বলেছেন যেখানে যেখানে ভাগবত পাঠ হয় আমি সেখানে সেখানে নিত্য অবস্থান করি। ভগবান আরো বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন একটি করে শ্লোক ভাগবত থেকে পাঠ করে, সে কপিলা গাভী দানের সৌভাগ্য অর্জন করে। হরি বল। কপিলা গাভী মানে বুঝতে পারছেন কি তার মাহাত্ম্য? সেই কপিলা গাভী দানের সৌভাগ্য পাবেন একটি করে শ্লোক যদি ভাগবত থেকে পাঠ করেন। এবার বলুন তো, ভাগবতের দামটা কি বেশি মনে হচ্ছে? আমি জানি আপনারা এটা শুনেই অবশ্যই ভাগবত সংগ্রহে আগ্রহী হবেন। ভগবান আরো বলছেন, যে বাড়িতে ভাগবত শাস্ত্র থাকে, সমস্ত দেবতাদেরকে নিয়ে আমি সেখানে নিত্য অবস্থান করি। যদি আপনার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ থাকেন, হ্যাঁ, মহাদেব থাকেন, দুর্গা থাকেন, কালী থাকেন, লক্ষ্মী দেবী থাকেন, সেটা কি খুব সহজ ব্যাপার হলো?
এটা কেমন করে সম্ভব? না, শুধুমাত্র ভাগবতম নেওয়ার মাধ্যমে সম্ভব। অতএব ভক্তগণ, ভাগবতের মাহাত্ম্য বুঝতে পারছেন। যদি আপনার বাড়িতে অলরেডি ভাগবত থাকে তো খুব ভালো, তো আপনি কাউকে দান করুন। দানের মাহাত্ম্য বললাম, অক্ষয় তৃতীয়ার দিন দান করতে হয়। কাউকে আপনি একটি ভাগবতম দান করুন, পুরো টাকা আপনাকে একসঙ্গে দিতে হবে না। আমরা যে ফোন নাম্বারগুলো দিচ্ছি, আপনি সেই ফোন নাম্বারে ফোন করলে আমরা আপনাকে বুঝিয়ে বলবো কেমন করে আপনি অনলাইনে দান করতে পারেন। অনলাইনে টাকা ইনস্টলমেন্ট দিন, ইনস্টলমেন্ট ক্লিয়ার হয়ে গেলে আমি ভাগবতম আপনার বাড়িতে পৌঁছে দেবো। যদি আপনি অলরেডি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন, সেই গ্রুপে আমরা সব নিয়ম বলে দেবো। যদি নাও থাকেন তো আমরা দেখবেন একটা মিসড কলের দেওয়ার নাম্বার দিয়েছি, এই নাম্বারে মিসড কল দিলে আপনি গ্রুপে যুক্ত হবেন, অথবা এই ফোন নাম্বারগুলো ফোন করবেন, তো আপনাদেরকে সমস্ত মাহাত্ম্য বা কেমন করে ইনস্টলমেন্ট দেবেন, কতদিনে পূর্ণ করবেন, কবে ভাগবত পাবেন, সবটা আমরা বুঝিয়ে বলে দেবো। অতএব একবার অন্তত সাহস করে এই সিদ্ধান্তটা নিন, মাত্রই এই কটা টাকা, কিন্তু এতে আপনার যা কল্যাণ হবে, আপনি অন্য কোনোভাবে তার লক্ষ ভাগের এক ভাগ কল্যাণ লাভ করতে পারবেন না। অতএব আপনার জন্য অক্ষয় তৃতীয়া হচ্ছে সেই দিন যেদিন আপনি ইনস্টলমেন্ট দেওয়া শুরু করবেন। মাত্রই দেড় হাজার বা দু হাজার টাকা করে ইনস্টলমেন্ট দিন, পাঁচ ছয় মাসের মধ্যে ভাগবত আপনার হয়ে যাবে। এবং আমরা সেই ভাগবতের উপরে কোর্স করাচ্ছি। যদি মনে করেন আমি বুঝতে পারবো না, কোনো সমস্যা নেই, আমরা আপনাকে বুঝিয়ে দেবো। আমরা ভাগবতের উপরে বিশেষ ভাগবতামৃত কোর্স করাচ্ছি, যেটি পড়লে, যেটি শুনলে আপনি সম্পূর্ণ ভাগবতম সুন্দরভাবে বুঝতে পারবেন। আপনি ভাগবত সংগ্রহ করুন, আপনাকে বুঝিয়ে দেওয়ার দায়িত্বটা আমাদের। কেমন? যদি আপনার বাড়ি কাছাকাছি হয়, আমি নিজে আপনার বাড়িতে যাব, ভাগবত দিয়ে আসবো। অতএব হয় আপনি নিজের জন্য গ্রহণ করুন, কাউকে দান করুন, এমনকি আপনি আপনার নিজের স্ত্রী, পুত্র, কন্যাকেও দান করতে পারেন, তাহলে ভাগবতমটা আপনার বাড়িতে থাকবে, অথবা আপনি অন্যদিকেও দান করতে পারেন। আর সকলকে বলুন তারা যেন ভাগবত সংগ্রহ করে, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। তো দানের মাহাত্ম্য আমরা আলোচনা করলাম। এরপরে আমরা আসছি এই দিনে কোন পাঁচটি কাজ একেবারেই করা যাবে না, নিষিদ্ধ। যেহেতু খারাপ কাজেরও অক্ষয় ফল হয়, অতএব আমাদের সাবধান থাকতে হবে যেন কোনো খারাপ কাজ না হয়ে যায়। আমরা কখনোই ওই দিনকে কোনো বৈষ্ণব নিন্দা করব না, এটি ভয়ঙ্কর অপরাধ। এক নাম্বার, বৈষ্ণব নিন্দা আমরা পরিহার করব। দুই নাম্বার, আমরা ওই দিনকে বৃথা সময় নষ্ট করব না। সব সময় কোনো না কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখবো। অতিরিক্ত পরিমাণ ঘুম, ইন্দ্রিয় তর্পণ, মৈথুন, এই সমস্ত কাজকে আমরা এড়িয়ে চলব। তিন নাম্বার, আমরা জীব হিংসা করব না। যারা আমিষ খান ওই দিনকে অন্ততপক্ষে মাছ, মাংস, ডিম খাবেন না, বা আরশোলা, পোকামাকড় এইসব পোকা পতঙ্গ হত্যা করবেন না। জীব হিংসাকে সর্বতোভাবে এড়িয়ে চলবেন অক্ষয় তৃতীয়ার দিন। চার নাম্বার, প্রজল্প করবেন না। কারণ নিয়ে চর্চা, পরনিন্দা, এইসব কাজ ওই দিনকে এড়িয়ে চলতে হবে। এবং পাঁচ নাম্বার, মিথ্যা কথা একদম বলা যাবে না। প্রতিটি মিথ্যা কথার ফল অক্ষয় হবে এবং আপনাকে তার জন্য সাফার করতে হবে। তো এই পাঁচটি কাজ আমাদেরকে স্ট্রিক্টলি এড়িয়ে চলতে হবে অক্ষয় তৃতীয়ার দিন। অতএব ভক্তগণ, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্বে এসে গেছি। অক্ষয় তৃতীয়ার দিন আমরা কোনো খারাপ কাজ করব না, বরং আমরা সকলের জন্য মঙ্গল কামনা করব। ভগবানের কাছে প্রার্থনা করব সারা পৃথিবীর সকলের মঙ্গল হোক, সব মানুষের কল্যাণ হোক। ভগবান খুব খুশি হবেন এবং সত্যিকারই কিছু কল্যাণ করা সম্ভব হলে আমরা কল্যাণ করব। অবশ্যই আমরা কৃষ্ণ ভাবনামৃত প্রচারে দান করব, ভাগবতের ইনস্টলমেন্ট দেবো, কোনো ইস্কন মন্দিরে গিয়ে ভগবানকে পরিক্রমা করব, সেবা দেব। এইরকমভাবে বিভিন্ন ভালো কাজে আমরা অক্ষয় তৃতীয়ার দিনটি অতিবাহিত করব। আপনাদের সকলকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানালাম এবং পুরো ভিডিও শোনার জন্য অনেক ধন্যবাদ। সকলকে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.